Bangladesh top 1-এর এই 48 মিনিটের ভিডিওর মধ্যে যেই টপিকটা তোমাদের কাছে সত্য মনে হয়েছে ওইটাও ইনশাল্লাহ আমি মিথ্যাতে পরিবর্তন করে দেব। এতটাই সত্য প্রমাণ আমার কাছে আছে।
গাইস, স্রোতের পক্ষে এবং স্রোতের দিকে গা ভাসিয়ে চলাটা কিন্তু অনেক সোজা, কিন্তু স্রোতের বিপরীতে চলা অনেক কঠিন। তো যেখানে সবাই পা চাটতে ব্যস্ত, সেখানে আসি আমি প্ল্যানটি করতে। সো বোকাচোদা, রেডি তো? Bangladesh top 1 pranto dada Obaydul bhai কে আসল দোষী? এই টপিকটাতেই সবাই ডুবে ডুবে খাচ্ছ পানি। ওবায়দুলের ভিডিও দেখে হয়ে যাও ওবায়দুলের পক্ষে, আবার bangladesh top 1 এবং প্রান্ত দাদার ভিডিও দেখে হয়ে যাও তাদের পক্ষে। কি ভাই, ঠিক মতো বুঝতে পারছো না কে আসল দোষী? আজকের ভিডিও দেখে তোমরা হয়ে যাবা খুশি, কারণ এই ভিডিওতে প্রুভ হবে কে আসল দোষী। তো আগে বলে নিচ্ছি, এক হাতে কখনো তালি বাজে না। সম্পূর্ণ দোষ যে কোনো একজনকে দিলে চলবে না, কারণ এখানে তিনজনই সমান দোষী। বাংলাদেশ টপ ওয়ানও সমান দোষী, ওবায়দুল ভাইও সমান দোষী, প্রান্ত দাদাও সমান দোষী। এখানে কেউ সাধু নয়। আবার আরেকটি দিক দিয়ে দেখতে গেলে সবাই সাধু, কেউ দোষী নয়। কি এবার তো গেছো গুলিয়ে? ভয় নাই ভাই, আমি তো আছি, সবকিছু দিচ্ছি বুঝিয়ে। ফার্স্ট obaydul bhai, সে কেমনে দোষী বুঝলাম। প্রান্ত দাদা এবং obaydul bhai ভাই ভাই সম্পর্ক। obaydul bhai প্রান্ত দাদার জন্য অনেক কিছু করছে, কিন্তু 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 obaydul bhai, তুমি তো জোর করতে পারো না প্রান্ত দাদাকে, তুমি তো জোর খাটাতে পারো না তার প্রতি, তার ইচ্ছার প্রতি ব্যক্তিগত মতামত রয়েছে, যতই তুমি তার জন্য করো না কেন, কিন্তু তাকে জোর করে তোমার ইচ্ছা মতো চলার জন্য এটা ঠিক নয়, এটাই তোমার ভুল। এখন প্রান্ত দাদার ভুল কোনটা? ভুল হচ্ছে এটা, প্রান্ত দাদা তার ভাইয়ের মতো ওবায়দুল ভাইয়ের মতামতের গুরুত্ব দিল না। obaydul bhai এত কিছু করছে তার জন্য, কেন সে ওবায়দুল ভাইকে ছেড়ে গেল? ওবায়দুল ভাইয়ের থেকে ভালো কাউ কি পাইছে? এটাই প্রান্ত দাদার দোষ। এখন সে যতই বালটাল বুঝাক না কেন, কথা হলো এটা, সে আমার ভাই, ভাই যতই যাই হোক না কেন সে ভাইকে আমি ছেড়ে যাব না। টুর্নামেন্টের গোষ্ঠী আমি মারি, যেখানে আমার সাথে আমার ভাইয়ের সম্পর্ক নষ্ট হয়ে যাচ্ছে সেখানে টুর্নামেন্টের গোষ্ঠী আমি মারি। সেই টুর্নামেন্ট আমি খেলবো না, আমার ভাইয়ের সম্পর্কে আমার সবচেয়ে বেশি। এটাই হলো প্রান্ত দাদার দোষ। সে obaydul bhai এবং তার মাঝে ভাইয়ের সম্পর্কের গুরুত্ব না দিয়ে সে টুর্নামেন্টের গুরুত্ব দিয়েছে, কারণ ওবায়দুল ভাইয়ের থেকে bangladesh top 1 শতগুণে ভালো, এর জন্য সে বাংলাদেশ টপ ওয়ানের সাথে গিয়েছে, ওবায়দুল ভাইয়ের সম্পর্ক ভেঙে দিয়েছে, এটাই তার দোষ। এখন চলো এখানে বাংলাদেশ টপ ওয়ানের দোষ কি? যে bangladesh top 1 একটা ভিডিওতে বলছে যে ওবায়দুল ভাইকে রাখা হয়েছে শুধুমাত্র প্রান্ত দাদার জন্য, প্রান্ত দাদা না থাকলে ওবায়দুলকে তার স্কোয়াডে রাখতোই না। তার মানে bangladesh top 1 জানতো যে ওবায়দুলকে না রাখলে প্রান্ত দাদা থাকবে না। এই ভয়টা বাংলাদেশ টপ ওয়ানের মাঝে ছিল। সে জানতো obaydul bhai এবং প্রান্ত দাদার সম্পর্ক ভাইয়ের মতো, আর এর জন্যই প্রান্ত দাদাকে তার স্কোয়াডে রাখার জন্য ওবায়দুল ভাইকেও স্কোয়াডে রাখছিল। মানে bangladesh top 1 যে কোনো ভাবে প্রান্ত দাদাকে তার স্কোয়াডে চায়। তার মানে দাঁড়ালো ওবায়দুল ভাইও তার ভিডিওতে কিছু সত্য কথা বলেছে যে bangladesh top 1 প্রান্ত দাদাকে রাখার জন্য অনেক কিছু করেছে, অনেক চেষ্টা করেছে, অনেক লোভ দেখাইছে, আর সেই লোভে প্রান্ত দাদা পড়ে গেছে। প্রান্ত দাদা ওবায়দুল ভাইকে ছেড়ে চলে এসেছে, আর এটাই বাংলাদেশ টপ ওয়ানের দোষ। সেখানে একটা প্লেয়ারের জন্য এত জোর করবে, এত চেষ্টা করবে এবং শর্ত দেবে। হ্যাঁ, এখানে বাংলাদেশ টপ ওয়ানের দোষটা অনেকটাই কম, যেখানে প্রান্ত দাদার দোষ অনেক বেশি। যাই হোক, এতক্ষণ আলোচনা করলাম কার দোষ বেশি, এখন আলোচনা করবো তারা কেন দোষী নয়। ফার্স্ট bangladesh top 1, সে কেমনে দোষী নয়? প্রান্ত দাদা বাংলাদেশ টপ ওয়ানের স্কোয়াডে অনেকদিন ধরে খেলতেছে, তাদের একটি টিম কম্বিনেশন রয়েছে। তো এখানে অবশ্যই bangladesh top 1 চাইবে না তাদের টিম কম্বিনেশনটা ভেঙে যাক।
যে কোনো মূল্যে তাদের টিম কম্বিনেশনটা ভাঙতে চাইবে না, সে তো যে কোনো মূল্যে প্রান্ত দাদাকে চাইবে। আর এটাই bangladesh top 1 করছে, সে তো এখানে বাংলাদেশ টপ ওয়ানের কোনো দোষ নেই। এবার প্রান্ত দাদা সে কিভাবে দোষী নয়? এখানে obaydul bhai তার জন্য যাই করুক না কেন তার ব্যক্তিগত একটি মতামত রয়েছে। তার ব্যক্তিগত মতামত হলো বাংলাদেশ টপ ওয়ানের সাথে সে খেলবে, সে তো এখানে তার দোষটাও দেওয়া যায় না, কারণ এখানে তার ব্যক্তিগত মতামত রয়েছে। যেখানে রক্তের সম্পর্ক আজকাল ভেঙে যাচ্ছে, আর এটা তো পাতানো ভাই ভাই সম্পর্ক, এখানে তার মতামতটা খাটে, এর কারণে সে দোষী নয়। এখন obaydul bhai কোন দিক দিয়ে দোষী? obaydul bhai এত কিছু করছে প্রান্ত দাদার জন্য, এখন সে জোর গলায় চাইতেই পারে প্রান্ত দাদাকে। এখন সে যা যা করেছে ভিডিওতে বলেছে, এগুলোর জন্য এখন সে প্রান্ত দাদাকে চাইতেই পারে, সেহেতু এদিক দিয়ে obaydul bhai দোষী নয়। কিন্তু আমি মনে করি ভাই এখানে সবচাইতে বেশি কষ্ট পাইছে আমাদের obaydul bhai, তার প্রতি অন্যায়টা বেশি হয়েছে। এদিকে তার ভাইয়ের মতো প্রান্ত দাদাকেও সে পাইলো না, বাংলাদেশ টপ ওয়ানের সাথেও সম্পর্ক খারাপ হয়ে গেল, মাঝখান দিয়ে সে একা হয়ে গেল, মানে সবচেয়ে বেশি অন্যায়টা তার সাথেই হয়েছে। ভালো করে ভেবে চিনতে দেখো। আর এদিকে bangladesh top 1 এবং প্রান্ত দাদা কি সুন্দর তারা টুর্নামেন্ট খেললো, আবার হাসি খুশিতে রয়েছে তারা দুজনে একসাথে। আর এদিকে একা পড়ে রয়েছে obaydul bhai. তাদের দুইজনের কথা শুনে ওবায়দুল ভাইয়ের কথাগুলো মিথ্যা মনে হইতেছে, কিন্তু বেশি অন্যায় কিন্তু ওবায়দুল ভাইয়ের সাথেই হয়েছে। যাই হোক, সত্যটা আমি তুলে ধরবো। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত রাখতেছি, পরবর্তী ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে। আল্লাহ হাফেজ।